পাচ্ছি দশই মহরমের ফজিলত সং ফজিলতের সঙ্গে কারবালার সম্পর্ক কতটুকু এদিনের করণীয় বর্জনের সম্পর্কে জানাবেন আসন্ন বুধবার সতেরোই জিলহজ ইনশাআল্লাহ এবছর আশুরা এবং আশুরার এই দিনে আমরা জানি প্রেমী সাল্লাহ সাল্লাম বলেছেন যে মুসাল সৈয়দুসাল্লামকে আল্লাহ রাবুল আলমিন ফেরাউনের বিপরীতে আল্লাহ তালা বিজয় দিয়েছেন তাকে এবং বনিস্রাইলকে তো এই নামতের সুক্রিয়া স্বরূপ তিনি সিয়াম পালন করেছেন এই মহারমের দশ তারিখ বা আশুরা মূলত ইব্রাহ মুসালসাল্লামের বিজয়ের দিন হলেও আনন্দের দিন হলেও এই দিনে একই দিনে নবী করিম সাল্লামের প্রিয় দৌহিত্র হোসেন কারবালার প্রান্তরে শাহাদত বর্ণ করেন সপরিবারে তো একটি বিজয়ের দিনে একটি দুঃখের এবং বেদনার ঘটনাও ঘটেছে যার কারণে আমাদের জন্য একটা মিশ্রিত অনুভূতির একটি দিনে পরিণত হয়েছে একদিকে মোসাল্লাহসাল্লামের বিজয় অপর দিকে হোসেন্লাহ তালো সপরিবারে শাহাদত তো এই কারণে দর্শ মহরমের যে মূল তাৎপর্যের দিক এটি মুসারের বিজয়ের যে দিবস সেটি কোনোভাবে ম্লান হয়ে যাবে না বা হারিয়ে যাবে না কারণ এটি হাদিস দ্বারায় প্রমাণিত এবং নবী সাল্লাহ সাল্লাম সেটিকে আমল করেছেন উদযাপন করেছেন সিএম পালন করার মাধ্যমে অতএব কারবালা ঘটনার কারণে সেটাকে আমরা ভুলে যাওয়াটা ভুল হবে তবে হ্যাঁ একই দিনে কারবালার ঘটনা ঘটেছে সেজন্য দশী মহরমের এই দিনটি আসরের দিনটিতে আমাদের কার ঘটনার কথাও স্মরণ হয় হোসেন শাহাদের কথাও স্মরণ হয় সম্পর্কে এটুকুই যে একই দিনে কারবালা ঘটনাটিও ঘটেছে হোসেন শাহাদের ঘটনাও দশী ঘটেছে তবে এই দিনে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আমরা বলবো যে এই দিন উপলক্ষে সিয়াম পালন করা দুটি সিয়াম পালন করা আসরের দিনের পাশাপাশি তার আগের দিন অথবা পরের দিন নয় দশ অথবা দশ এগারো এভাবে সিয়াম পালন করাটা হলো সুলনা এর বাইরে দশম আরম্ভ মাস উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই আমরা অনেকে এই দিন উপলক্ষে নানা করণীয় নানা বর্জনীয় কথা বলি বা কী করণ হাদিস একেবারে স্পেসিফিকলি যদি আমরা বলতে চাই তাহলে এটাই হলো এই দিনের একমাত্র করণীয় এবং বর্জনীয় এবং লক্ষণীয় বিষয়